নমস্কার দর্শক বন্ধুরা, এই চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক অনেক সুস্বাগতম। আজকে আমাদের ভিডিওর উদ্দেশ্য হলো চৈত্র মাস, এই যে সংক্রান্তি অর্থাৎ চৈত্র সংক্রান্তি বছরের যে শেষ দিনটি, সেই দিনটি ঠিক এই বছর কবে পড়ছে, সেই দিনের বিশেষ কিছু মুহূর্ত এবং সেই দিন আপনারা কি কি খাবেন সেই সম্পর্কিত কিছু আলোচনা থাকবে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী মেষ সংক্রান্তি বা চৈত্র সংক্রান্তি তিথিতে সূর্যদেবের পুজো করা হয় যখন তিনি মেষ রাশিতে প্রবেশ করেন, তাই এই দিন শুভ যে কোনো কাজ করা হয়। এবছর সূর্যদেব চোদ্দই এপ্রিল রাশি পরিবর্তন করবেন, তাই চোদ্দই এপ্রিল ভোর তিনটে একুশ মিনিটে মিন পরিবর্তন করে তিনি মিন মেষ রাশিতে প্রবেশ করবেন। তারপরের দিন সূর্যদেব মেষ রাশি ত্যাগ করে বৃষ রাশিতে প্রবেশ করবেন। হিন্দু ধর্ম অনুযায়ী চৈত্রের সংক্রান্তি তিথিতে সূর্যদেবের উদ্দেশ্যে পূজা করা হয়। ধর্মীয় বিশ্বাস রয়েছে যে এই দিন সূর্যদেবের আরাধনা করলে তিনি সুস্থ জীবনের আশীর্বাদ দেন। যে কোনো ধরনের শারীরিক এবং মানসিক যন্ত্রণা থেকে মুক্তি লাভ করতে পারেন আপনারা। তাই এই সংক্রান্তি তিথিতে পূজা, জপ এবং ধ্যানযজ্ঞ করা হয়। এই বছর কবে পড়েছে এই চৈত্র সংক্রান্তি? চোদ্দই এপ্রিল দু হাজার পঁচিশ পালন করা হবে এই চৈত্র সংক্রান্তি। শুভ সময়টি থাকবে সকাল পাঁচটা সাতান্ন মিনিট থেকে দুপুর বারোটা বাইশ মিনিট পর্যন্ত। এছাড়াও মহাকাল হলো সকাল পাঁচটা সাতান্ন মিনিট থেকে শুরু করে সকাল আটটা পাঁচ পর্যন্ত। শুভ মুহূর্ত কিন্তু রাত তিনটে তিরিশ মিনিটেও থাকছে। অভিজিৎ মুহূর্তটি হলো সকাল এগারোটা ছাপ্পান্ন মিনিট থেকে শুরু করে দুপুর বারোটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত। এই সময় পুজো এবং ধ্যান করলে কিন্তু শুভ ফল লাভবান হয়, সূর্যদেবের আশীর্বাদ আপনি পাবেন। সূর্যোদয় হচ্ছে সকালবেলা পাঁচটা সাতান্ন মিনিটে, সূর্যাস্ত হবে ছটা ছেচল্লিশ মিনিট সন্ধেবেলা। চন্দ্রোদয় হবে আটটা সাত মিনিট সন্ধেবেলায়, চন্দ্রের অস্ত হবে ছটা বাইশ মিনিট সকালবেলা। ব্রহ্ম মুহূর্তটি হবে ভোর চারটে সাতাশ মিনিট থেকে ভোর পাঁচটা বারো মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্তটি থাকছে দুপুর দুটো তিরিশ মিনিট থেকে তিনটে একুশ মিনিট পর্যন্ত। গোধূলি সময়টি থাকছে সন্ধ্যা ছটা পঁয়তাল্লিশ মিনিট থেকে সাতটা আট মিনিট পর্যন্ত। নিশীথ মুহূর্ত থাকছে এগারোটা উনষাট মিনিট থেকে বারোটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত।
এই হলো সময়সূচিগুলো। এবার চলুন জেনে নিই এই দিন আপনারা কি কি খাবেন। নিয়ম রয়েছে কিন্তু চৈত্র সংক্রান্তির দিন তেতো খাওয়ার, তাই বাংলা বছরের শেষ দিনটি আপনারা তেতোই খাবেন। বিশ্বাস আছে এই দিন এই সমস্ত খাবার খেলে সারা বছর সুস্থ থাকা যায়। তবে শুধু তাই নয়, বহু কিছু খাবারের রেওয়াজও রয়েছে কিন্তু বাঙালি ঘরে। চলুন দেখে নেওয়া যাক। নিম পাতা, নিম পাতা এবং চাল ভেজে একসঙ্গে খাওয়া চৈত্র সংক্রান্তির বহু পুরনো ধারা। অনেকে মনে করেন এই খাবার খেলে সারা বছর সুস্থ থাকা সম্ভব, এতে শরীরের নানা ধরনের সমস্যা কম হয় বলে মনে করা হয়। নিরামিষ তরকারি যারা ব্রত পালন করে তারা তো বটেই, পাশাপাশি অন্যরাও এই দিন বাড়িতে নানান নিরামিষ তরকারি রান্না করতে পারেন। বিভিন্ন শাক দিয়ে এই রান্না করা হয়, এগুলি শরীরের নানা উপকার করে বলে মনে করা হয়। সজনে চচ্চড়ি, চৈত্র সংক্রান্তিতে অনেক বাড়িতে সজনে চচ্চড়ি রান্না করা হয়, তা দিয়ে অতিথিদের আপ্যায়ন করা হয়। তেমনই এটি শরীরের উপকারও করে বলে অনেকে মনে করে। তেঁতোর ডাল, অনেকের বাড়িতে এটি খুব প্রচলিত পদ। চৈত্র সংক্রান্তির অন্যতম খাবার হলো তেঁতোর ডাল। এটি এই উৎসবের সবচাইতে প্রচলিত খাবার বলা চলে। উচ্ছে দিয়ে সাধারণত এই ডাল বানানো হয়। গিমা শাক, বা গ্রামের বাড়িতে কিন্তু এদিন গিমা শাক এবং বেগুন দিয়ে তরকারি করা হয়। এসব তরকারি খেতে ব্রত যারা পালন করেছেন তারাই খেতে পারেন। এই শাকও শরীরে নানা উপকার করে। কাঁঠালের তরকারি, চৈত্র সংক্রান্তির একটি উল্লেখযোগ্য খাবার হলো কাঁঠালের তরকারি। কাঁচা কাঁঠাল মানে এঁচোড় এর নানা অংশ দিয়ে এই দিন তরকারি রান্না করা হয়। এছাড়াও শেষ পাতে নারকেল নাড়ু কিন্তু এই দিন অনেক বাড়িতেই উপাদেয় খাবার হিসাবে গ্রহণ করা হয়। অতিথি আপ্যায়নে চৈত্র সংক্রান্তির অন্যতম অনুষঙ্গ হলো এই খাবার। চৈত্র সংক্রান্তিতে কিন্তু নকশি পিঠা বানানোরও রেওয়াজ রয়েছে। তো এই হলো কিছু খাবারের রীতিনীতি। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যদি কিছু ভুল ভ্রান্তি হয়ে থাকে তাহলে ধরে নিয়ে দেবেন কমেন্টের মাধ্যমে। নমস্কার, এই ভিডিওটিতে পাশে থাকার জন্য ধন্যবাদ।